বুড়াগঞ্জে অগ্নিকাণ্ড, পুড়ে ছাই থাকার একমাত্র বাড়ি। বুড়াগঞ্জের বুধসিং জোত এলাকায় শনিবার সকালে অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে ছাই হয়ে গেল থাকার একমাত্র বাড়ি। স্থানীয় সূত্রে জানা যায়, সকাল আনুমানিক 11টা নাগাদ সুবোধ সিংহের বাড়ি থেকে ধোঁয়া বের হতে দেখে আতঙ্কিত গ্রামবাসীরা দমকল বিভাগে খবর দেন। খবর পেয়ে নকশালবাড়ি দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। অগ্নিকাণ্ডের সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায় সুবোধ সিংহের একমাত্র থাকার বাড়িটি। তবে কোনো প্রাণহানির খবর মেলেনি। স্থানীয় বাসিন্দাদের অনুমান, বৈদ্যুতিক শর্ট সার্কিটের থেকেই আগুনের সূত্রপাত হয়েছে।
ঘটনাটা হয়েছে কি, আমি তো প্রায় কাজে গেছিলাম, আর বাড়িতে বাচ্চাগুলো বাইরে খেলতে গেছিলো, আর বাড়িওয়ালা ছিল না বাড়িতে। তো হঠাৎ করে আর কি ওই গ্রামের মানুষে খবর পায়, বাড়িওয়ালাকে ডাকছে। ডাকার পর তখন বাড়িওয়ালা তখন আমাকে আর কি ফোন করে জানায় যে ঘরে এই অবস্থা। তখন বাড়ি আসলাম, প্রায় 10টা সাড়ে 10টা ওরকম হবে। আসার পর দেখি ঘরে একবারে পুরাপুরি ছাই হয়ে গেছে ঘরটা। আর এখন যে আমি থাকবো কিভাবে, আমার এখন এই যে একটাই শুধু ঘর, কীভাবে থাকবো সেটা কোনো কিছু আমার ব্যবস্থা নেই এখন।
আচ্ছা।
এখন এটার ব্যবস্থা যদি কিছু প্রশাসন যদি কিছু।
মানে আপনার অনুমান কিসের থেকে লেগেছে আগুনটা?
আগুনটা যত সম্ভব লাইনে মিটার বক্স থেকে লেগেছে।
শর্ট সার্কিট হয়ে।
হ্যাঁ, শর্ট সার্কিট হয়ে। এখন প্রশাসন কি ব্যবস্থা করবে আমার থাকার জন্য? আর এই যে বাড়ি ঘরে যেগুলো আছে কিচ্ছু এগুলো বার করতে পারিনি।
আচ্ছা।
যা হয়েছে সব পুড়ে ছাই হয়েছে, মানে কাগজপাতি আবিদে প্রায় লগভগ কিছু নেই। যা ছিল কিছু কিছু টাকা, মানে জমানো টাকাগুলো, সেগুলো ক্ষয় হয়ে গেছে, বার করতে পারিনি। মানে এমন সময় যে আমি বাচ্চাগুলো নিয়ে থাকবো কোথায়, দুইটা বাচ্চা আছে, ওদের স্কুলের বই খাতা যা ছিল, ড্রেস মেরেস সব জ্বলে ছাই হয়ে গেছে, কিচ্ছু নেই। আর যে শুবো যে কোথায়, শোয়ার জায়গাটা পর্যন্ত ওরকম ঠিক নেই আমার।
মানে এই জায়গাটার কি নাম এটা?
এটা হলো বুধসিং জোত, বুড়াগঞ্জ এলাকা, খড়িবাড়ি ব্লকে। আর এখন এই যে আমার টিন ফিন যা ছিল, এমনি তো দুঃখে দিন কাটাই, এই দুঃখে দিনে যা আর কি কষ্ট করে ঘরটা বানাইছি, সেটাও আজকে নিয়ে চলে গেল। এখন প্রশাসন কী কী ব্যবস্থা করবে এটা?
মানে প্রশাসনের আপনার এটা দাবি করছেন?
যিনি কিছু সহায়ক করে প্রশাসন, যে আমার থাকার ব্যবস্থা কী বাচ্চাগুলো।
আপনার নাম?
আমার নাম সুবোধ সিংহ।
এটার ঠিকানাটা?
ঠিকানা হয়ে গেলো বাতাসে বুধসিং জোত, বুড়াগঞ্জ এলাকা, খড়িবাড়ি
ব্লক। ঠিক আছে, ধন্যবাদ।